All creative bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো মানের আরেকটি গুড মেসেজ, সেটা হলো বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু বেসামরিকে মানে লোক নিয়োগ করা হবে। এখানে বেশ কিছু পদের সংখ্যা আছে। সবচেয়ে বড় কথা, আপনি অনলি 100 টাকা হলেও এখানে আবেদন করা যাবে। আর এখানে এর থেকে বড় কথা হলো আপনি SSC এবং HSC পাশে আবেদন করতে পারবেন। যারা ভোকেশনাল থেকে লেখাপড়া করছেন তাদের জন্য আরও বড় বড় সুবর্ণ সুযোগ আছে। ওকে, তো চলুন দেখি এখানে কী অবস্থা না অবস্থা। তার আগে বলি, এই সার্কুলার লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আর একটা ব্যাপার, মজার ব্যাপার, সেটা হলো আগামীকাল হলো 21 তারিখ। ওকে, 21 নভেম্বর 2024 সকাল 8টা থেকে কিন্তু অনলাইনে আবেদনটা শুরু হবে এবং চলবে 11 ডিসেম্বর পর্যন্ত। আপনারা এই সার্কুলারটা নামায় পড়লে সব কিছু জানতে পারবেন। তো আমি একটু বেসিকটা বলে দিচ্ছি, চলুন। এখানে আমি আর একটু বড় করি, সমস্যা নেই, বড় করলে ফাটবে না ইনশাল্লাহ। এখানে বাংলাদেশ নেভি নৌবাহিনীতে দেখছেন 14তম, এত কিছু দেওয়ার পরে বেসামরিক কর্মচারী নিয়োগ। এখানে পদের নাম, মানে এরপরে পদের ভিতরে যে ট্রেডগুলো আছে সেগুলো দেখেন। এখানে পদের সংখ্যা 11 জন। এটা HSC পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন, কিংবা যদি আপনি SSC পাশ করেন ভোকেশনাল থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপরে এই 2 নম্বর ক্যাটাগরিতে এখানে বেশ কিছু আছে, এখানে 11 জন লোক নিয়োগ করবে। HSC পাস অথবা SSC পাস করলে আবেদন করতে পারবেন ভোকেশনাল থেকে। পরেরটাও কিন্তু এক্স্যাক্টলি সেম। তারপরেরটা এখানে সরাসরি আপনার SSC পাস, এরপরেরটাও এটাও সরাসরি SSC পাস, এখানে 33 জন, উপরেরটায় 22 জন। এইভাবে দেখেন বন্ধুরা, ইন টোটাল 7টা ক্যাটাগরি আছে। তো আপনারা এটা একটু দেখে নেবেন। এতগুলো বলতে গেলে তো আসলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আপনারা অবশ্যই সার্কুলারটি নামায় দেখবেন। আমার প্রথম কমেন্টই আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, আবারও বললাম। তো এখানে যে আবেদনের যে সমস্ত শর্তাবলী সেগুলো একটু দেখবেন। আমি শুধু আপনাদেরকে অনলাইনে আবেদনের কথাটা বলি। এই দেখেন, এখানে বলছে 21 তারিখ সকাল 8টা থেকে অনলাইনে আবেদন শুরু হবে, 11 ডিসেম্বর পর্যন্ত চলবে। আর এখানে আপনার 100 টাকা এই যে পরীক্ষার ফি বাবদ দিতে হবে। আর একটাতে আছে হলো এই 1 থেকে 4 নম্বর পদের জন্য, ওইটাতে দিতে হবে 200 টাকা, 23 টাকা চার্জ কাটবে, 223 টাকা। এই তো বন্ধুরা, আপনারা একটু নামায় পড়েন, আমি আর কথা লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।